হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি ফার্স্ট পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজিবিজি ফার্স্ট পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে একশো মার্কের, তার জন্য সময় পাবে চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। এছাড়াও বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত পেলে পাশ করবে সে বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো এবার প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি ফার্স্ট পেপার, প্রথম প্রশ্ন, চণ্ডীদাস সমস্যা সম্পর্কে আলোচনা করে পদাবলী চণ্ডীদাসের কবিতা ও কাব্য আঙ্গিক বিষয়ে আপনার অভিমত বিস্তৃতভাবে লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মালাধর বসুর ব্যক্তি পরিচয় এবং আবির্ভাব কাল সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে ভাগবত অনুবাদে তার মূলানুগত্য ও বাঙালিয়ানা প্রসঙ্গে আলোকপাত করুন। অথবা মালাধর বসুর ব্যক্তিত্ব পরিচয় ও আবির্ভাব কাল বিষয়ে আলোকপাত করে ভাগবত অনুবাদে তার কৃতিত্ব আলোচনা করুন। এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে তোমরা এই প্রশ্ন দুটো তৈরি করবে। নেক্সট কোশ্চেন, মধ্যযুগের বাংলা সাহিত্যে চরিত কাব্যগুলির পরিচয় দিয়ে কৃষ্ণদাস কবিরাজ বিরচিত চৈতন্য চরিত কাব্যটি সম্পর্কে বিশদে লিখুন। অথবা চৈতন্য জীবনী কাব্যগুলির উল্লেখ করুন, কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থটির পরিচয় দিয়ে এর বিশেষত্ব কোথায় তা লিখুন। নেক্সট কোশ্চেন, কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটির পরিচয় দিয়ে তার সাহিত্য মূল্য বিচার করুন। বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গলের একজন কবি সম্পর্কে সংক্ষেপে লিখুন। এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ইউসুফ জুলেখা গ্রন্থটির রচনাকাল সম্পর্কে ধারণা ব্যক্ত করুন এবং এই কাব্যের বিষয়বস্তু ও রচনা রীতির বিশেষত্ব ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল সম্পর্কে আলোচনা করুন। নেক্সট, স্বাধীনতা উত্তর বাংলা সাহিত্যে জনপ্রিয় উপন্যাসের একটি ধারা বর্তমান, সেই পরিপ্রেক্ষিতের উপর ভিত্তি করে সুনীল গঙ্গোপাধ্যায় এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস প্রীতির পরিচয় দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আর যে নেক্সট আছে প্রশ্নটি, টিকা লিখুন। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো বন্ধুরা, যে কটা টিকা আমি বলে দিচ্ছি এই পত্রিকাগুলো তোমরা অবশ্যই করে যাবে। এর মধ্যে তোমরা দু থেকে তিনটে পত্রিকা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো ভারতী পত্রিকা, বামাবোধিনী পত্রিকা, সাধনা পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা, শনিবারের চিঠি, বিচিত্রা পত্রিকা। নেক্সট কোশ্চেন, ঐতিহাসিক নাটকের অন্যতম বিখ্যাত নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের রচনাগুলির সন তারিখ উল্লেখ করে তার নাট্য বৈশিষ্ট্য সংক্ষেপে লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ছোট গল্পকার রবীন্দ্রনাথের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার রচনার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্র কবিতার বলাকা পর্বের স্বতন্ত্র ও বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, আরাকানের রাজসভার সাহিত্য বলতে কি বোঝায়? সপ্তদশ শতকের আরাকান রাজসভায় যে কোনো দুজন বিশিষ্ট কবির পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, কে কাকে কেন আধুনিক বাংলা কাব্যের ভোরের পাখি বলেছেন তা লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কল্লোল, কালিকলম ও প্রগতি এই তিনটি পত্রিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে তাদের ঐতিহাসিক গুরুত্বের বিষয়ে আলোকপাত করুন। নেক্সট কোশ্চেন, চর্যাপদের নামকরণ, রচনাকাল ও কবি পরিচয় নিয়ে আলোকপাত করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, বাংলা গদ্য সাহিত্যে কালীপ্রসন্ন সিংহের অবদান লিখুন। নেক্সট কোশ্চেন, যুগসন্ধির কবি ঈশ্বর গুপ্ত কতখানি সফল তা আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের অনুবাদ সাহিত্য চর্চার প্রেক্ষাপট কিভাবে গড়ে উঠেছিল তা আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আতের কথা হিসাবে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের গুরুত্ব আলোচনা করুন, অথবা মনস্তাত্ত্বিক উপন্যাস হিসেবে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসটি কতটা সার্থকতা অর্জন করেছে তা আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের সামগ্রিক ইতিহাস কিভাবে পাঠ করা উচিত বলে আপনার মনে হয় তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চর্যাগানের সাধনতত্ত্ব আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, হুতুমি গদ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বৈষ্ণব রসশাস্ত্র গ্রন্থ হিসাবে পদকল্প তরুর গুরুত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃত আসলে পরস্পরের পরিপূরক গ্রন্থ, আলোচনা করুন। নেক্সট, টিকা লেখো। খুব ইম্পর্টেন্ট টিকাগুলি। তো বন্ধুরা, প্রথম টিকা হলো কবীন্দ্র পরমেশ্বর বা পড়াগুলি মহাভারত। নেক্সট, কবি গান, পাঁচালী গান ও টপ্পা গান সম্পর্কে লিখুন। নেক্সট, শশীভূষণ দাশগুপ্ত। তো বন্ধুরা, এই ছিল শেষ প্রশ্ন। আর এই প্রশ্নগুলোই হলো তোমাদের পিজিবিজি ফার্স্ট ইয়ারের বা ফার্স্ট পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই ভিডিওতে আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।